হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে ঔষধ নিয়ে আলোচনা করব তা আপনাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। ঔষধের নাম হলো zosert। এটি এক ধরনের 50 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই zosert 50 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে sertraline। বাংলাদেশের ঔষধ কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই zosert 50 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। zosert ট্যাবলেটটি সাধারণত তিনটি ক্যাটাগরিতে পাওয়া যায়। একটি হলো zosert 25 milligram, 50 milligram ও 100 মিলিগ্রাম। তো এখন চলুন যে এই sertraline গ্রুপের zosert 50 mg ট্যাবলেটটি আসলে কী কী রোগের ক্ষেত্রে কাজ করে, এই ওষুধটি আপনারা কতদিন পর্যন্ত সেবন করতে পারবেন, দীর্ঘদিন যাবৎ সেবন করলে কোনো সাইড ইফেক্ট বা ক্ষতি হতে পারে কিনা। তো চলুন এই zosert 50 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। মেজর ডিগ্রেসিভ ডিসঅর্ডারে এটি ব্যবহার করা হয়, প্যানিক ডিসঅর্ডারে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের প্যানিক ডিসঅর্ডার রয়েছে, ডিপ্রেশনে বা অতিরিক্ত চিন্তায় থাকতে থাকতে হঠাৎ করে পুরো শরীর থরথর করে কাঁপতে থাকে, বুকের মধ্যে ধরপড় করে, হাত পা ঠান্ডা হয়ে আসে এবং হাত পা ঘামতে থাকে, এমত অবস্থায় মাথা ঘুরে পড়ে যায় এবং শরীর কাঁপতে থাকে, এটা হলো প্যানিক ডিসঅর্ডারের লক্ষণ। তো এই ধরনের ডিপ্রেশন জাতীয় সমস্যাতে যারা যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই sertraline গ্রুপের এই zosert 50 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। এছাড়াও যাদের সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার রয়েছে, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, বিভিন্ন ধরনের এলোমেলো চিন্তায় মগ্ন থাকেন, পড়াশোনার দিক থেকে তারা মনোযোগী হতে পারছেন না, তাদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজ করে। সোশ্যাল অ্যাংজাইটি বলতে সামাজিক দিক থেকে যারা ডিপ্রেশন বা অতিরিক্ত চিন্তামগ্ন থাকতে থাকতে যারা মানসিক ভারসাম্যহীনতা হয়ে যায় বা মানসিক রোগে আক্রান্ত হয়ে যায়, তো এই ধরনের যারা সোশ্যাল অ্যাংজাইটি রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে মানসিক ভারসাম্যহীনতা দূর করতে বা মানসিক সমস্যা দূর করতে এই sertraline গ্রুপের zosert 50 mg ঔষধটি খুবই ভালো কাজ করে। এছাড়াও এই zosert ট্যাবলেটটি আরও একটি কাজে বিশেষভাবে কার্যকর, তা হলো পুরুষদের ক্ষেত্রে যাদের অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, সঠিক সময় ধরে সহবাস করতে পারছেন না, ঘন ঘন স্বপ্নদোষ হচ্ছে, বীর্য আটকে রাখতে পারছেন না, এরকম ক্ষমতা হারিয়ে গেছে, সহবাস করার আগ মুহূর্তে বীর্যপাত হয়ে যায়, এই ধরনের যারা যারা অতিরিক্ত যৌন দুর্বলতাতে ভুগছেন তো তাদের ক্ষেত্রেও এই অতিরিক্ত তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাওয়ার এই সমস্যা থেকে দূর করতে এই sertraline গ্রুপের zosert ওষুধটি খুবই ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে যে সকল রোগীরা প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, সামাজিক দুশ্চিন্তাতে ভুগছেন, শরীর অতিরিক্ত হাইপার টেনশনে থাকে বা বুকের মধ্যে ধরপড় করে, পুরো শরীর ঘেমে যায়, পড়াশোনায় মন বসছে না, মাথা ঘোরে, মাঝে মাঝে মাথা ব্যথা করে, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয়, ছেলেদের ক্ষেত্রে ঘন ঘন স্বপ্নদোষ হয় এবং বিবাহিত পুরুষদের ক্ষেত্রে যারা সহবাস করার আগেই বীর্যপাত হয়ে যাচ্ছে বা অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, বেশি সময় ধরে সহবাস করতে পারছেন না, তো এমত অবস্থায় আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই zosert 50 mg ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটি হলো এই ঔষধের কার্যকারিতা। এখন আসুন যে এর সেবন বিধি কী।
তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য zosert 50 mg একটি করে ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা খাবারের পর শোয়ার আগে এই ওষুধটি সেবন করতে হবে। 18 বছরের নিচে এই ওষুধটি কোনো ছেলেমেয়েরা সেবন করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এখন আসুন যে এর কোনো সাইড এফেক্ট আছে কি না। তো এই ওষুধ সেবন করার পর কিছু কিছু বা কারো কারো ক্ষেত্রে মাথা ঘোরা, বমি বমি ভাব, অতিরিক্ত দুশ্চিন্তার মধ্যে পড়ে যাওয়া, বুকের মধ্যে ধরফর করা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে উক্ত সমস্যাগুলি নিয়ে অতিরিক্ত টেনশনে আছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই সার্ট্রালিন গ্রুপের zosert 50 mg ওষুধটি নিতে পারেন, তাহলে 100% আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি zosert 50 mg ট্যাবলেটের মূল্য মাত্র 7 টাকা। এক পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার মূল্য মাত্র 70 টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।